junagarh, গুজরাটের junagarh, আপনারা যারা গুজরাট ঘুরতে গিয়েছেন তারা নিশ্চয়ই junagarh একবার ঘুরে এসেছেন, খুব স্বাভাবিক। ইতিহাসের দিক থেকে দেখতে গেলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই junagarh। তার কারণ সেই যে চন্দ্রগুপ্ত মৌর্য, চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ের ফোর্ট রয়েছে সেখানে। শুধু কি তাই, জুনাগড়ের জুয়েলারি মানে হচ্ছে পাথর কেটে কেটে যে অদ্ভুত সুন্দর গয়না বানানো হয় বা হীরের কাজ যা হয় সেগুলো তো বিশ্ববিখ্যাত। আরও একটা জিনিস, জুনাগড়ের বাঁধনিও কিন্তু মানুষ বেশ পছন্দ করেন, বিদেশে বিভিন্ন জায়গায় সেই বাঁধনি যায়। তো এখন প্রশ্ন হলো, গুজরাটের junagarh নিয়ে এত কথা বলছি কেন? তার কারণ গুজরাটের junagarh, রাজ্য গুজরাট, দেশ ভারত, এটা নাকি আসল পরিচয় নয়। আসলে junagarh নাকি পাকিস্তানের, pakistan তো সেরকমই দাবি করছে, এবং এই দাবি পাকিস্তানের কিন্তু আজ থেকে নয়। পাকিস্তানের যে সরকারই এসেছে সেই ঘুরিয়ে ফিরিয়ে দাবি করেছে গুজরাটের junagarh নাকি পাকিস্তানের। এই দাবির পিছনে তাদের কারণ কি সে প্রসঙ্গে আসার আগে আরেকটা ব্যাপার ভেবে দেখতে হবে, pakistan এই দাবি করছে কেন? আমাদের কাশ্মীরের একটা বিস্তীর্ণ অংশ লাদাখ, সেখানে তারা ক্রমাগত আগ্রাসন দেওয়ার পর এবার উত্তর পশ্চিম ভারতের দিকে তাদের নজর। এটা কোনোভাবে ফোকাস ঘোরানোর জন্য নাকি সত্যি একটা চাপ তৈরি করার জন্য? তো চাপ যদি তৈরি করতে চায়, কূটনৈতিক চাপ এইভাবে তৈরি করা যায়? তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ রয়েছে, নিশ্চয়ই এমন কোনো পোক্ত নথি রয়েছে পাকিস্তানের কাছে যা দিয়ে pakistan এরকম একটা দাবি করছে। এই ধরনের কোনো নথি বা এই ধরনের কোনো কিছুর কথা মানতে নারাজ ভারত, প্রথমেই জানিয়ে দিলাম। কিন্তু একবার জেনে নেওয়া যাক পাকিস্তানের কি দাবি, কেন pakistan বলছে junagarh তাদের। পাকিস্তানের বিদেশ মন্ত্রকের মুখপাত্র মুমতাজ জাহরা বালোচ তিনি বলছেন উনিশশো আটচল্লিশ সাল থেকে junagarh নাকি ভারত কবজা করে রেখেছে। ভারত junagarh কবজা করে রেখেছে? আরে ভারতের একটা রাজ্য, সেই রাজ্যের একটা জায়গা junagarh, অত্যন্ত ইতিহাস সমৃদ্ধ একটা জায়গা, সেই junagarh কবজা করে রেখেছে ভারত। pakistan তো সেরকমই দাবি করছে। এবং শুধু তাই নয়, বলছে যে junagarh নাকি দেশ ভাগের সময় পাকিস্তানের অন্তর্গত ছিল, ভারত দখল করে নিয়েছে junagarh। ভাবুন একবার। অবশ্য এই দাবি যে এখন পাকিস্তানের বিদেশ মন্ত্রক করছে সেরকম নয়। এর আগে, এটা তো এখন শাহনওয়াজ সরকার, এর আগে যখন ইমরান সরকার ছিল, সেই ইমরান খান সরকারের সময় কিন্তু এক দাবি উঠেছিল। তখন তারা একটা ম্যাপ তৈরি করেছিল, যে ম্যাপ ভয়ানক ম্যাপ, যে ম্যাপে দেখা যাচ্ছিল নাকি কাশ্মীরের একটা বিস্তীর্ণ অংশ সেটা পাকিস্তানের। সেখানেও কিন্তু দাবি করা হয়েছিল যে junagarh পাকিস্তানের অংশ। এই দাবি নিয়ে বলতে গিয়ে তারা বলছে যে রাষ্ট্রপুঞ্জের সনদ এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ভারত।
কিভাবে? না, ইসলামাবাদের দাবি হচ্ছে জুনাগড়ের শেষ নবাব মোহাম্মদ জাহাঙ্গীর খান, তিনি নাকি চাইতেন পাকিস্তানেরই অংশ হয়ে যাক junagadh, কিন্তু সেটা আর সম্ভব হয়নি। কেন না, তার পিছনে কূটনৈতিক কারণ রয়েছে। তার পিছনে নাকি ভারত এমন কলকাঠি নেড়েছিল যার জন্য junagadh আর পাকিস্তানের অংশ হয়নি। একবার ভাবুন, pakistan কোথায় যাবে, পাকিস্তানের অংশ কি হবে, কোন কোনটা ভারতের অংশ থাকবে, সেটা কে সিদ্ধান্ত নেবে? জুনাগড়ের যিনি জুনাগড়ের শেষ নবাব, তিনি সিদ্ধান্ত নেওয়ার মতো জায়গায় ছিলেন? তার সিদ্ধান্ত শেষ কথা হতে পারে? কিন্তু পাকিস্তানের দাবি যে নবাব যখন চেয়েছিলেন junagadh পাকিস্তানেই হওয়া উচিত, মৃত্যুর সময় সাতষট্টি বছর বয়সে তখনও নাকি নবাব বলে গিয়েছিলেন যে junagadh পাকিস্তানের হতে হলে তার ভালো হতো। এইখানে একটা ব্যাপার রয়েছে। এখানে একটা ব্যাপার হচ্ছে জাহাঙ্গীর খান, শেষ নবাব যার কথা বলা হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর খান, তার দাদু নবাব তৃতীয় মোহাম্মদ মহাবাত খান চেয়েছিলেন পাকিস্তানের সঙ্গে থাকতে, কিন্তু তার প্রজারা সেটা মেনে নিতে পারেননি। খুব স্বাভাবিক, তার কারণ junagadh হিন্দু অধ্যুষিত একটি জোন, সেখানে হিন্দুর পরিমাণ বেশি। তো যখন ধর্মের ভিত্তিতেই দেশ ভাগ হচ্ছে, তাহলে সেই জায়গা যেখানে হিন্দু বেশি তারা তো চাইবেনই হিন্দুস্তানে থাকতে, তারা তো চাইবেন ভারতের অংশ হতে, পাকিস্তানের অংশ হবেন কেন বা পাকিস্তানের অংশ হতে চাইবেন কেন? তো সে নবাব চান, রাজা উজির যেই চান না কেন, তার একার চাওয়ায় তো কিছু হয় না। শেষমেশ জওহরলাল নেহরু সরকারকে হস্তক্ষেপ করতে হয় এবং জওহরলাল নেহরু সরকার তাদের সেনা নিয়ে তাদের সেনা নিয়ে জুনাগড়ের কাছে পৌঁছে গিয়েছিল। ইন্ডিয়ান ফৌজ জুনাগড়ের কাছে পৌঁছে গিয়েছে। এটা জানার পর ওই নবাব তার পরিবার, তার পোষা কুকুর, বেড়াল ইত্যাদি ইত্যাদি সেই সব নিয়ে পাকিস্তানে রওনা দিলেন junagadh ফোর্ট ফেলে রেখে। তাহলে এরপর pakistan কিভাবে দাবি করে যে junagadh পাকিস্তানের অংশ? নবাব চেয়েছিলেন অংশ হতে, তার মানে তো এই নয় জুনাগড়ের মানুষ তো কখনোই চাননি। কিন্তু নতুন করে বারবার করে একই ইস্যু তুলে আসা আনা হচ্ছে যে ভারত নাকি রাষ্ট্রপুঞ্জের সনদ, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, জুনাগড়কে কবজা করে নিয়েছে। pakistan পাকিস্তানের মানুষ কোনোদিন তা ভোলেনি, পাকিস্তানের মানুষ তা নিয়ে চিরকাল ভেবে যাবে এবং এর ইতিহাস বলছে junagadh পাকিস্তানের। না, কোনো মতেই নয়, কোনো মতেই নয়। মানুষ যা চাইছেন সেটাই তো শেষ কথা। এক জায়গার মানুষ তারা সিদ্ধান্ত নেবেন তারা কোথায় থাকবেন, নবাব বাদশা ঠিক করবেন না। নবাবের মনে হয়েছে পাকিস্তানের অংশ হতে, তো নবাব চলে গেছেন পাকিস্তানের অংশ হয়ে, পাকিস্তানে চলে গেছেন, শেষ বয়সে সেখানেই ছিলেন, তার পরিবার এখনও সেখানে রয়েছে। মানুষ যেতে চায়নি, মানুষ ভারতের সঙ্গে থাকতে চেয়েছে, ভারতীয় সেনা সাপোর্ট করেছে। junagadh ভারতের।
junagadh ভারতের রয়ে গেছে, junagadh ভারতেরই থাকবে। pakistan এখন অন্য কোনো কূটনৈতিক গেম খেলতে গিয়ে বারবার ওই এক কথা তুলে আনছে কিনা সেই প্রশ্ন উঠবে। কারণ আন্তর্জাতিক বিশেষজ্ঞরা, আন্তর্জাতিক বিশেষজ্ঞ মহল যারা, তাদের একাংশ দাবি করছেন যে junagadh থেকে করাচি যাওয়ার পরেই নাকি সেখানে এমন সম্মান পেয়েছিলেন যে সেখান থেকে নবাব আবার ফিরে আসতে চেয়েছিলেন। তাহলে বুঝে দেখুন কেমন দ্বিচারিতা। নবাব ভাবলেন পাকিস্তানে গিয়ে ভালো থাকবেন, পাকিস্তানে গিয়ে করাচিতে গিয়ে মনে হলো না, যে সম্মান তিনি ভারতে পেয়েছিলেন, যে অবস্থায় তিনি ভারতে ছিলেন, সে সম্মান তিনি পাচ্ছেন না, তিনি আবার ফিরে আসতে চেয়েছিলেন। কিন্তু যখন ভারতে এসে ভারতের সঙ্গে একত্রিত হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, তার সম্ভব হয়নি। সম্ভব হয়নি একটাই কারণে, তার কারণ ভারত ততক্ষণে নবাবকে ডিজোন করে দিয়েছে। ভারত ঠিক করেছে যে নবাব আপনি পাকিস্তানে গেছেন, পাকিস্তানেই থাকুন, junagadh ভারতে রয়েছে, junagadh ভারতে থাকবে, জুনাগড়ের মানুষ ভারতবাসী, junagadh ভারতের অবিচ্ছেদ্য অংশ। এত বছর পরে এখনো পর্যন্ত pakistan সেই একই গান গেয়ে যাচ্ছে যে ভারত নাকি অনৈতিকভাবে junagadh দখল করেছে। pakistan যতই কিছু করুক না কেন, আসলে নজর ঘোরানোর এক চেষ্টা, বিভিন্ন দিক থেকে চাপে ফেলার চেষ্টা, ব্যর্থ চেষ্টা মনে করছে আন্তর্জাতিক কূটনৈতিক মহল।